আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের জন্য রানিং অ্যাক্টিভ দুইটা ইউটিউব চ্যানেল নিয়ে আলোচনা করা হবে। অবশ্যই আপনারা ভিডিও না টেনে পুরোটা দেখার চেষ্টা করবেন, তাহলে ইনশাআল্লাহ এই দুইটা চ্যানেল সম্পর্কে ভালো মন্দ সব কিছু জানতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা প্রথম অবস্থায় যেই চ্যানেলটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে 6000 প্লাস সাবস্ক্রাইব, এবং এইটা রিভিউ করার পর দ্বিতীয়ত যে চ্যানেলটা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে সেই চ্যানেলটা, এটার সাবস্ক্রাইবার 1500 প্লাস, ঠিক আছে। তো প্রথম অবস্থায় আমরা 6535টা সাবস্ক্রাইব এই চ্যানেলটা নিয়ে আলোচনা করব। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হন সেক্ষেত্রে সুন্দর সুন্দর রিভিউ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছি চ্যানেলে সাবস্ক্রাইব আগে ছিল 4307টা এবং লাস্ট 28 দিনে এই চ্যানেলে সাবস্ক্রাইব বেড়ে হয়েছে 6535টা। তাহলে চিন্তা করুন, এক মাসের মধ্যে চ্যানেলে আপনার হচ্ছে 2-2.5 হাজার সাবস্ক্রাইব বেড়েছে, ঠিক আছে, 2-2.5 হাজার সাবস্ক্রাইব বেড়েছে। এবং চ্যানেলের যদি আমি সামারি দেখি লাস্ট 28 দিনে এই চ্যানেল থেকে কি কি হয়েছে, লাস্ট 28 দিনে আপনার 1,36,000 ভিউ হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি। আর এই তীর চিহ্নটা আপনার সবুজ দেখাচ্ছে উপরের দিকে, ঠিক আছে, তার মানে চ্যানেলটা অনেক ভালো এবং রানিং অ্যাক্টিভ চ্যানেল। এবং চ্যানেল ওয়াচ টাইম আছে কত দেখুন, চ্যানেল ওয়াচ টাইম আছে আপনার 14,300 ঘন্টা, ঠিক আছে। এবং এই চ্যানেলটাতে লাস্ট 48 ঘন্টায় দেখুন ভালো পরিমাণে ভিউ আসছে। হ্যাঁ, সেক্ষেত্রে এই চ্যানেল থেকে বোঝা যাচ্ছে ভিডিও আপলোড করার সাথে সাথে উড়াধুরা প্রচুর ভিউ আসবে, ঠিক আছে। তো এই চ্যানেলটা 17 দিন আগে ভিডিও আপলোড করা হয়েছিল একটা, সেটাতে আপনার ভিউ হয়েছে 93,000। এখানে লক্ষ্য করুন এই যে 93,000 ভিউ হয়েছে, ঠিক আছে। আর এই চ্যানেলটাতে কোনো সমস্যা আছে কিনা এটা আমরা বুঝবো কিভাবে? তো যারা ইউটিউব নিয়ে কাজ করে তারা অবশ্যই বুঝে এবং জানে। এখানে লক্ষ্য করুন, যদি কোনো চ্যানেলে সমস্যা থাকে, স্ট্রাইক ওয়ার্নিং থাকে, তাহলে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডের এই অংশে শো করে। তো আমরা দেখতে পাচ্ছি চ্যানেলে কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ ইউটিউব চ্যানেল। হ্যাঁ, তো এবার আমরা কন্টেন্টে যাব। তো কন্টেন্টে আগে আপলোড করা ছিল দেখুন ভ্লগ ভিডিও দুইটা, সরি তিনটা ভ্লগ ভিডিও। এটা আপলোড করা ছিল আপনার হচ্ছে 1 সেপ্টেম্বর, 30শে আগস্ট, 20শে জুন। আর আমি লাস্ট হচ্ছে 10শে সেপ্টেম্বর দুইটা ভিডিও আপলোড করেছি। এই দুইটা ভিডিও থেকে আমাদের একটা ভিডিওতে ভিউ হয়েছে 93,000 আর একটা ভিডিওতে ভিউ হয়েছে 15,000, ঠিক আছে। এবং লাইকটা যদি লক্ষ্য করি 2900 প্লাস লাইক পড়েছে, এটাতে 400। তো কন্টিনিউ যে কয়টা ভিডিও আপলোড করা আছে সকল ভিডিওতে কিন্তু উড়াধুরা ভিউ আসছে, ঠিক আছে। এবং ভিডিওতে বিন্দুমাত্র কোনো রেস্ট্রিকশন নাই। এবং শর্ট ভিডিও যদি দেখাই, দেখুন শর্ট ভিডিওতে একটা 36,000 ভিউ হয়েছে, 1920টা লাইক পড়েছে, যেটা আমরা দেখলাম, এটাতেও কোনো কপিরাইট ইস্যু নাই। সেক্ষেত্রে চ্যানেলটা যেহেতু একদম ফুল ফ্রেশ, কোনো সমস্যা নাই, সেক্ষেত্রে ইনশাল্লাহ 100% মনিটাইজেশন পাওয়ার নিশ্চয়তা আছে এই চ্যানেল থেকে, ঠিক আছে।
তো আমরা কন্টেন্টগুলো দেখলাম, কন্টেন্ট সম্পূর্ণ আমাদের নিজস্ব, ইনশাল্লাহ 100% মনিটাইজ হবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তো মনিটাইজ পেজে গিয়ে যাই আপনাদের জন্য। তো দেখুন মনিটাইজ পেজে আসলাম, এখানে অ্যাপ্লাই নাও বাটন আছে, জাস্ট আপনারা চ্যানেলটা ক্রয় করবেন, ক্রয় করে অ্যাপ্লাই করে দেবেন এবং 48 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ মনিটাইজেশন হয়ে যাবে। হ্যাঁ, তো এখানে ওয়াচ টাইম, এখানে দেখুন সাবস্ক্রাইবারটা 6535টা, ওয়াচ টাইম 14,478 ঘন্টা আছে এবং ফলো কমিউনিটি গাইডলাইন্স এখানে টিক চিহ্ন দেওয়া আছে। দেখুন যদি চ্যানেলে কোনো গুরুতর সমস্যা থেকে থাকে তাহলে এখানে লাল চিহ্ন দেখতে পারবেন। যেহেতু চ্যানেলে কোনো সমস্যা নাই, একদম ফুল ফ্রেশ, এই জন্য এখানে টিক চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা মনিটাইজ পেজ দেখলাম। তো এবার আপনাদের আর একটা গুরুত্বপূর্ণ জিনিস দেখাবো, চ্যানেল অ্যানালাইটিক্স দেখাবো, যে ইমপ্রেশন। আমাকে অনেক ভাইরা বলে থাকেন যে ভিডিওর ইমপ্রেশন কেমন, এই যে ইমপ্রেশনটা দেখাই, এটাতে 2,58,000 ইমপ্রেশন হয়েছে, এখানে আপনারা দেখতে পারছেন, এবং ইউনিক ভিউ হয়েছে 75,000, ঠিক আছে, এখানে দেখুন, আর টোটাল ভিউ 93,000। হ্যাঁ, তো দেখতেই পারছেন এগুলো কোনো ফ্যাক ভিউ না, সম্পূর্ণ রিয়েল ভিউ এবং real subscribe, real watch time, ঠিক আছে। আর যেগুলো fake view, watch time, subscribe হয়ে থাকে সেগুলো কিন্তু কমতে থাকে। তো আমাদের চ্যানেলে দেখুন আপনারা, চ্যানেলে সাবস্ক্রাইব, ভিউ, ওয়াচ টাইম কিন্তু এখনও বাড়তে আছে, বাড়তে আছে, কোনো কিছু কমতেছে না। এটা অর্গানিক রিয়েল চ্যানেল, এই জন্য সব কিছু বাড়তেছে, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলটা যেহেতু রিয়েল অর্গানিক, সেক্ষেত্রে এই চ্যানেলটার প্রাইস কত নির্ধারণ করা হয়েছে? তো এই চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে 9500 টাকা। যেহেতু অ্যাক্টিভ রানিং চ্যানেল এবং মনিটাইজের জন্য অ্যাপ্লাই করা যাবে, ইনশাআল্লাহ 48 ঘন্টার ভিতরে মনিটাইজ দিবে, এই জন্য চ্যানেলের প্রাইস নির্ধারণ করা হয়েছে 9500 টাকা। তো যারা কিনা চ্যানেলটা ক্রয় করবেন তারা আমার নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, চ্যানেলের দাম কোনো কমানো হবে না, আপনারা অবশ্যই জেনে শুনে মেসেজ দেবেন, কারণ চ্যানেলটা অনেক অনেক ভালো, এই জন্য প্রাইসটা কমানো হবে না, ঠিক আছে, 9500 টাকা। হ্যাঁ, তো এখানে আমার ছবি দেওয়া আছে, চাইলে আপনারা আপনাদের ছবি বসায় নিতে পারবেন এবং চ্যানেলের নামটাও আপনি চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো খুব সুন্দর একটি ভালো মানের চ্যানেল নিয়ে আলোচনা করলাম। এবার আমাদের হাতে থাকা 2 নম্বর ইউটিউব চ্যানেলে আমরা চলে যাচ্ছি। তো 2 নম্বর ইউটিউব চ্যানেলে আমরা দেখতে পাচ্ছি চ্যানেল অ্যানালাইটিক্সে যদি লক্ষ্য করি 1519টা সাবস্ক্রাইব আছে এবং এই চ্যানেলটাতে বিন্দুমাত্র কোনো সমস্যা নাই, একেবারে ফুল ফ্রেশ একটি ইউটিউব চ্যানেল। যদি সমস্যা থাকতো তাহলে কিন্তু চ্যানেল ড্যাশবোর্ডে এখানে সমস্যা স্পষ্টভাবে আপনারা দেখতে পারতেন। তো আমরা দেখতে পাচ্ছি চ্যানেলে এক বিন্দু সমস্যা নাই। তো এই চ্যানেলের প্রথমে যে ভিডিও আপলোড করা হয়েছিল সেটাতে 42,000 ভিউ হয়েছে, এই যে দেখুন 42,000 ভিউ। তো আমরা কন্টেন্টের মধ্যে যাব।
তো এই চ্যানেলটাতে দেখতে পাচ্ছি জাস্ট একটা মাত্র ভিডিও আপলোড করা আছে, একটা ভিডিওতেই দেখুন 1500 সাবস্ক্রাইব হয়েছে, ঠিক আছে। তাহলে কন্টিনিউ যখন আপনি ভিডিও আপলোড করবেন তাহলে কিন্তু উড়াধুরা ভিউ আসবে এবং প্রচুর সাবস্ক্রাইব হবে, প্রচুর ওয়াচ টাইম হবে, ভিউ হবে, ঠিক আছে। তো এইটাতে কোনো রেস্ট্রিকশন নাই, কপিরাইট ইস্যু নাই। আর এখানে ভিউ হচ্ছে 42,182টা ভিউ হয়েছে। আর লাইক পড়েছে দেখুন আপনার হচ্ছে 1236টা লাইক পড়েছে। এবং এই ভিডিওটাও আমাদের নিজস্ব বানানো, ভিডিওর ইমপ্রেশনটা আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিই। তো ইমপ্রেশন হয়েছে 1,90,000, এই যে দেখুন 1,90,000 ইমপ্রেশন হয়েছে, 42,000 ভিউ এবং 34,000 ইউনিক ভিউ, ঠিক আছে। এখানে একটা জিনিস আপনারা ফলো করুন, চ্যানেলে যদি আপনার ভিউ কেনা হতো তাহলে কিন্তু ইমপ্রেশনটা এখানে শো করবে না, ঠিক আছে। যেহেতু এটা অর্গানিক রিয়েল ভিউ, যার জন্য ইমপ্রেশনটা শো করতেছে, ঠিক আছে। চ্যানেলটা সম্পূর্ণ অর্গানিক হওয়ার কারণেই ইমপ্রেশনটা কিন্তু অনেক বেশি দেখাচ্ছে, ঠিক আছে। তো এগুলো আমরা দেখলাম। এবার মনিটাইজ পেজে যাব। দেখুন মনিটাইজ পেজে এসে দেখলাম অ্যাপ্লাই না বাটন, চ্যানেলটা নিয়ে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যাপ্লাই করার সাথে সাথে 24 ঘন্টা থেকে 48 ঘন্টার মধ্যে মনিটাইজেশন হয়ে যাবে, ঠিক আছে। এবং হওয়ার পরে আপনারা রেগুলার ভিডিও আপলোড করে এই দুইটা চ্যানেল থেকে প্রতি মাসে হাজার হাজার টাকা কিন্তু ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো মাশাআল্লাহ চ্যানেলটা অনেক অনেক গুণে ভালো। তো এই চ্যানেলটা যদি আপনারা নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমার নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে মেসেজ দিয়ে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই চ্যানেলটার প্রাইস নির্ধারণ করা হয়েছে মাত্র ৫,৫০০ টাকা, মাত্র ৫,৫০০ টাকা। তো দুইটা চ্যানেলের প্রাইস অফার সীমিত, অবশ্যই খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ ভালো ইউটিউব চ্যানেল রিভিউ করলে কিন্তু বেশি দিন থাকে না, সর্বোচ্চ অল্প সময়ের মধ্যে কিন্তু এই চ্যানেল বিক্রয় হয়ে যায়। তো যাদের নেওয়ার আগ্রহ আছে দুইটা চ্যানেলই মাশাআল্লাহ অনেক ভালো এবং 24 ঘন্টা থেকে 48 ঘন্টার ভিতরে গ্যারান্টি সহকারে মনিটাইজ হবে, সেক্ষেত্রে খুব দ্রুতই মেসেজ করুন। তো লেনদেনের প্রসেসটা অবশ্যই জানতে আমার আরও অন্যান্য ভিডিও দেখতে পারেন, ক্যামেরার সামনে এসে ভিডিও বানাই আমি। আল্লাহর রহমতে মানুষ আমাদের মাধ্যমে অনেক অনেক লেনদেন করেছি, ইনশাআল্লাহ কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। আপনারা নির্দ্বিধায় আমাদের সাথে লেনদেন করতে পারেন। আমার বাসা হচ্ছে রাজশাহী নাটোরে, সরাসরি আমার সাথে আপনারা দেখা করতে পারেন, দেখা করেও চ্যানেল নিতে পারেন। এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন, সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, যে যে দেশেই থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেল ক্রয় করতে পারেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাল্লাহ সামনে আরও সুন্দর রিভিউ করব এই প্রত্যাশা ব্যক্ত রেখে শেষ করতেছি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।